লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ তো চাই না। আর যেই বাংলায় লক্ষ্মীদের নিরাপত্তা নেই, লক্ষ্মীদের সম্মান নেই, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কী হবে?
নির্যাতিতার মাও এই প্রশ্ন তুলেছে।
সরকার একদিকে বলবে আমরা ধর্ষণকারীদের ফাঁসি চাই, আর একদিকে সেই ধর্ষণকারীদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে কপিল সিব্বল সহ 21 জন আইনজীবীকে দাঁড় করাচ্ছে এবং সেটা আমাদের জনগণের ট্যাক্সের টাকা। আঙুল তুলে বললাম, লাভলি মৈত্র আমার আঙুলটা ভেঙে দিক না, দেখা যাক না। ওইসব ফোর্স টোর্স করতে আসলে কার্বলিক অ্যাসিড আমাদের কাছেও কিন্তু তৈরি আছে। আমরাও মাঠে ময়দান থেকে রাজনীতি করে উঠে লক্ষ্মীর ভাণ্ডার তুলে এনে দিক, বেকার ছেলে মেয়েদের চাকরি দিক না। দেখুন এখান থেকে একটু এই হাইকোর্টে দাঁড়িয়ে আছি, কিন্তু একটু হেঁটে যান, ঢিলচড়া দূরত্বে ধর্মতলা যান। আজকে কতদিন ধরে বসে রয়েছে, 1000 দিনের বেশি তারা বসে রয়েছেন, 1200 দিন মনে হয় হয়ে গেছে।
সরকার বিধানসভায় ধর্ষণ বিরোধী বিল আনবে বলেছিলেন এবং কার্যত তাই পাশ হলো। এই যে তিনি মুখ্যমন্ত্রী বলছেন যে নারী নিরাপত্তায় ব্যর্থ প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তাই তাদের দুজনের পদত্যাগ। এ অপরের পদত্যাগ চায় তো এ আরেকজনের পদত্যাগ চায়, এ কিসের রাজনীতি?
না দেখুন, আমি একটা কথা পরিষ্কারভাবে বলছি, ধর্ষণের ক্ষেত্রে সাজা লাইফারও ছিল, মৃত্যুদণ্ডও ছিল, আগেও হয়েছে, এমন প্রথম না, সারা দেশে হয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যে ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়েছিল, বিভিন্ন সারা দেশের আইনি ব্যবস্থায় বিভিন্ন রকম নিদর্শন আছে। কিন্তু এই রাজ্যের সরকার একদিকে বলবে আমরা ধর্ষণকারীদের ফাঁসি চাই, আর একদিকে সেই ধর্ষণকারীদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে কপিল সিব্বল সহ 21 জন আইনজীবীকে দাঁড় করাচ্ছে এবং সেটা আমাদের জনগণের ট্যাক্সের টাকায়। এই দ্বিচারিতাটার জন্যেই মানুষ আজকে এই সরকারকে ছিচি করছে এবং মমতা ব্যানার্জি এবং তার দলবল, তাদের সরকারের কোনো কথার কোনো গুরুত্ব যে মানুষের কাছে নেই, সম্পূর্ণ বিশ্বাসযোগ্যতা হারিয়েছে এই দল।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ বা এই সরকারের বদল চাইলে লাভলি মৈত্র বলছেন কিভাবে আঙুল নামাতে হয় তা তিনি খুব ভালো জানেন।
আমি তো এই আঙুল তুলে বলছি মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, আমি আঙুল তুলে বললাম লাভলি মৈত্র আমার আঙুলটা ভেঙে দিক না, দেখা যাক না। ওইসব ফোর্স টোর্স করতে আসলে কার্বলিক অ্যাসিড আমাদের কাছেও কিন্তু তৈরি আছে। আমরাও মাঠে ময়দান থেকে রাজনীতি করে উঠে আসা লোক। লাভলি মৈত্র তো কোনোদিন করেনি, কাঞ্চনও কোনোদিন করেনি। আগে এরা সব সিনেমা সিরিয়াল করতো, কেউ দেখতেও না, কেউ চিনতেও না, কিছু টাকা পয়সা পেতো, ওইসব করে এদের যখন সংসার চলছে না তখন দেখছে ওই ব্যবসা বন্ধ, এবার এমএলএ হয়ে ব্যবসা করতে এসছে। এই তো এদের গল্প, এছাড়া তো কিছু না। সেই জায়গায় দাঁড়িয়ে এইসব লাভলি মৈত্র মৈত্র কি বললো না বললো কোনো গুরুত্ব নেই, কেউ চেনেও না এদের। এদের এই সমস্ত কথাবার্তা বলে চেষ্টা করছে কোনো নম্বর টম্বর বাড়ানোর দলের ভিতরে।
মানে লাইমলাইট আসার চেষ্টা নাকি?
একদমই তাই, লাইমলাইট আসার চেষ্টা করছে। আমি তো বললাম ওইসব ফোর্স টোর্স করতে এসে লাভ নেই, বেশি ফোর্স করতে গেলে কার্বলিক অ্যাসিড মানুষ রেডি করে রেখে দিয়েছে।
এই যে বারে বারে দেখা যাচ্ছে যে আন্দোলনকারীদের পুলিশ রুখতে চেষ্টা করছে, আন্দোলনকারী চিকিৎসকদেরও একদম 9 ফুট উঁচু পাঁচিল দেওয়া হলো, তাদের হাতে কিন্তু অস্ত্র ছিল না, হাতে গোলাপ এবং প্রতীকী শিরদাঁড়া। কই সেদিনের যে আরজিকর কাণ্ডে পুলিশকে তো এত তৎপর হতে দেখা যায়নি।
পুলিশের দুটো ভূমিকা, পুলিশের মূল কাজ কি? পুলিশ কি আমাদের জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, আমাদের জনগণের চাকর বলা যায় পুলিশকে। সেই পুলিশের মূল কাজকে অবশ্যই পাবলিক সার্ভেন্ট।
পাবলিক সার্ভেন্ট,
আপনি বলছেন ইংরাজিতে, আমি বাংলায় বলছি জনগণের চাকর, তাই হয়। তাহলে সেই জনগণের যারা চাকর তাদের মূল কাজ কি? জনগণের স্বার্থে কাজ করা। তাহলে মানুষের জীবনকে যারা অতিষ্ঠ করছে, চোর, ডাকাত, খুনি, ধর্ষণকারী, তাদের গ্রেপ্তার করা, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। আর এখন পশ্চিমবঙ্গ পুলিশের কি কাজ হয়েছে? চোর, ধর্ষণ, খুনি যারা এই সমস্ত অভিযোগে অভিযুক্ত তাদের বাঁচানো। আর যারা তাদের বিরুদ্ধে আন্দোলন করছেন, যারা তাদের বিরুদ্ধে পথে নামছেন, তাদেরকে ধরার জন্য বসে রয়েছে। যারা আন্দোলন করতে যাচ্ছে ধরে ধরে মিথ্যে মামলা দিচ্ছে। আমার বারাসাতে 15 জনকে মিথ্যে মামলা দিয়েছে, কারণ কি তারা নাকি রাস্তা অবরোধ করেছে। তাই তাদের আমি সোমবার দিন 1 টাকা ফিস নিয়ে সবাইকে বেল করিয়ে দিয়েছি, এই গত সোমবার। তো সেইভাবেই আজকে এখানে পশ্চিমবঙ্গ চলছে, সারা রাজ্য জুড়ে এই ঘটনা ঘটছে। সবাইকে দেখুন না কেস দিচ্ছে, কে বাদ যাচ্ছে?
মানে এই যে 1 টাকা ফিস নিয়ে করছেন, তার মানে আপনারা আন্দোলনকারীদের পাশে আছেন এই প্রতিবাদ যাতে চলে।
অবশ্যই আমি তো আছি, এবং যে কোনো মানুষ যার মানবিকতা আছে, যার মনুষ্যত্ব আছে, যে এই সমাজের ভালো চায়, সে আন্দোলনকারীদের পাশেই থাকবে। কারণ এই আন্দোলন কিন্তু আজকের দিনে গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছে। এই আন্দোলন আছে প্রত্যেকটা মানুষ, আপনারা দেখুন না, শুধু কি শহর কলকাতার ডাক্তাররা আন্দোলন করছে, গ্রামে গ্রামে যান, বাংলার সাধারণ গৃহবধূরা যারা ঘর থেকে সত্যিই কোনোদিন বেরোতো না, যারা আমাদের মায়েরা বাড়ির হেসেলটা সামলাতেন, আজকে তারাও পথে নেমে বলছেন we want justice. কারণ যখন যখন মহিলাদের আঁচলে হাত পড়ে তখন তখন কিন্তু এই ভারতবর্ষে উদাহরণ আছে, সে মহাভারত হোক, রামায়ণ হোক, আর আজকের এই পশ্চিমবঙ্গ হোক, পশ্চিমবঙ্গে মানুষ কিন্তু ফুঁসে উঠেছে এবং সেই স্বৈরাচারীদের পতন হয়েছে। রাবণেরও পতন হয়েছে, দুর্যোধনেরও পতন হয়েছে, এবার এই তৃণমূল সরকারের পতন হবে। সেই পতন দেখার জন্য শুধু আমরা অপেক্ষা করছি, দিন গুনছি।
কালনা তৃণমূল বিধায়ক বলছেন যারা আন্দোলন করতে নেমেছেন যে যার স্বার্থ সিদ্ধির জন্য এই আন্দোলনে নেমেছেন।
একটা কথা আমরা বলি, চোরের মন বোচকার দিকে, অর্থাৎ যে যেমন সে তা অন্যকে তেমনই ভাবে। তো যাদের মূল লক্ষ্য নিজেদের স্বার্থসিদ্ধি করা, যারা নিজেদের স্বার্থসিদ্ধি করার জন্য রাজনীতি করে, যারা নিজেদের দামি দামি বিদেশি গাড়ি চড়ার জন্য রাজনীতি করে, ভালো ভালো বান্ধবী রাখার জন্য রাজনীতি করে, ভালো ভালো বালি, গাড়ি, বাংলো, ব্যাংক ব্যালেন্স, হোটেলের জন্য রাজনীতি করে, তারা তো ভাববেই অন্যরাও নিজেদের স্বার্থের জন্য নেমেছে। যার যেমন রুচি অন্যকে তেমনই ভাবছে, উনিও তাই।
এই যে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী বলছেন যে বদলা নয়, এবার বদল চাই, 2011-য় বলেছিলেন, এখনো সেই বদলা বা বদল এটা উল্টে যাচ্ছে কথাটা। এবং তৃণমূলের মধ্যেই দেখা যাচ্ছে বেশ কিছু নেতা নেত্রীরা অশান্তির রাজনীতি প্রায় বলতে গেলে শুরু হতে চলেছে। মানে এই যে অশান্তির রাজনীতি যদি বাংলায় তৈরি হয়, তার দায় নেবে তো এই রাজ্যের সরকার?
তৈরি হয় মানে শুরু হয় মানে আপনি কি বলছেন? অশান্তির রাজনীতি চলছে না? তাহলে আপনারা তো দেখতে পাননি। 2011 থেকে আজ অবধি সব জায়গায় অশান্তি, মার দৌড়, খুন খারাপি, মিথ্যে মামলা দেওয়া, লোকের বাড়ি যাওয়ানো, ধর্ষণ করার কি বাদ রেখেছে?
কিন্তু বারে বারেই তো কংগ্রেস, বিজেপি, সিপিএম এর গায়ে দোষ চাপিয়েছে।
আরে আপনি বলুন না, পশ্চিমবঙ্গের সরকারে কি কংগ্রেস আছে? আমরা কংগ্রেস আছি বা অন্য রাজনৈতিক দলেরা রয়েছে না তৃণমূল আছে? পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভগ্ন হলে তার দায়িত্ব কার? স্বরাষ্ট্র দপ্তরে, পশ্চিমবঙ্গ সরকারের, দুটোই তো মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রীও তিনি, স্বরাষ্ট্রমন্ত্রীও তিনি, মানে পুলিশ মন্ত্রীও তিনি, তাহলে দায়িত্ব তার। পশ্চিমবঙ্গ জুড়ে তো হিংসার রাজনীতি চলছেই, এবার ওনার এটা বলাতে আরও সেই হিংসার পরিমাণ বাড়বে, নইলে কাঞ্চনের মতো জোকার ভার এই সমস্ত কথা বলার সাহস পায় নাকি? যা
কিন্তু কাঞ্চন মল্লিক বলছেন যে মানে পেনশন নেবেন তো বা ভাতা নেবেন তো বা সরকারি মাইনে নেবেন তো ইত্যাদি প্রশ্ন তুলছেন। কার্যত কোথাও গিয়ে তো প্রচ্ছন্ন হুমকি, এবং কাঞ্চন মল্লিক এটা বলার পর আবার আজ ক্ষমাও চাইছেন তিনি।
দেখুন, প্রথমত ক্ষমা যখন চেয়েছে ক্ষমা করে দেওয়াটাই উচিত, ক্ষমা পরম ধর্ম। তো সেখানে দাঁড়িয়ে ওর বিরুদ্ধে বেশি কিছু বলবো না, তবে একটা কথাই বলছি, কারুর বাপের টাকায় তো সরকারি কর্মচারীদের বেতন হচ্ছে না, পেনশন হয় না, ডিএ হয় না, তো আমাদের জনগণের ট্যাক্সের টাকায় হয়। কাঞ্চনের কি জনগণের ট্যাক্সের টাকায় বেতন হবে, সে বেতনকে নেবে না নেবে, কে পেনশন নেবে না নেবে তারা বুঝবে। কাঞ্চনের টাকায় হয় নাকি? কাঞ্চনের কি এখানে? ও ভাড়গিরি করতো সিনেমায়, এখন রাজনীতি এসে ভাড়ামি করছে। জোকার জোকারই থাকে, জোকার সিনেমাতেও জোকার ছিল, এখন রাজনীতিতেও জোকারগিরি করছে।
মানে ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে।
হ্যাঁ একদম, এগুলো তো জোকার, এগুলো জোকার, এগুলোকে এমএলএ করেছে, ভাবলেই হাসি পায়, শুনলেও হাসি পায়। কাঞ্চন মল্লিকও নাকি হুমকি দেয়, এটাই বলবো আর কি। হাসি পাচ্ছে, এই দেখুন কথা বলতে বলতে হেসে ফেলছি, কাঞ্চন মল্লিকের নাম বললে তো হাসি পায়, জোকার তো।
এই যে আন্দোলনকারীদের ডাক্তার, জুনিয়র ডাক্তার যারা আন্দোলন করতে বসেছিলেন গতকাল থেকে রাত দখলও করেছেন, কার্যত এখন ব্যারিকেড খুলে দেওয়া হচ্ছে। কোথাও গিয়ে তাহলে এবার পুলিশ কি বুঝছে যে আন্দোলন আর দমানো যাবে না?
আন্দোলন দেখুন, দিনের পর দিন পুলিশকে দিয়ে আন্দোলন দমিয়ে রাখা যায় না। যখন সারা পশ্চিমবঙ্গের মানুষ একদিকে আর একদিকে শুধু মমতা ব্যানার্জি টিকে আছে তার পুলিশ নিয়ে, এটা তো দীর্ঘদিন চলতে পারে না। পুলিশকে হাতে নিয়ে কতদিন ওই লড়াই চালাবেন, কতদিন ওই লড়বেন? এই লড়াই করতে করতে আজকে ওনার বুঝতে পেরেছেন দেয়ালে পিঠ ঠেকে গেছে, পুলিশও বুঝতে পারছে। পুলিশও যখন বুঝতে পারবে সরকারের পতনের দিন গোনা শুরু হয়েছে, পুলিশ তো সরবে, এটাই তো নিয়ম পুলিশের। পুলিশ আবার সরা শুরু করে দিয়েছে।
সুখেন্দু শেখর রায় তৃণমূলের প্রবীণ সাংসদ, তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মিডল স্ট্যাম্পের ভেঙে গেছে, অর্থাৎ একটা উইকেটের পতন, মধ্যিখানের উইকেট, বাকি দুটোর এবার পতন হওয়ার পালা।
সুখেন্দু শেখর রায় যেটাকে মিডল স্টাম্প বলেছে, আমি ওটাকে মিডল স্টাম্প না বলে অফ স্টাম্প বলবো। সন্দীপ ঘোষটা আমার কাছে অফ স্টাম্প, এরপর লেগ স্ট্যাম্প পড়বে পুলিশের একজন, আর মিডল স্টাম্প তো রাজ্যের সর্বোচ্চ মাথা, ওইটা যেদিন পড়বে সেদিন মিডল স্ট্যাম্প পড়বে।
ধরা পড়বে এই সন্দীপ ঘোষ গ্রেপ্তারের পর প্রশ্নই উঠছে, আসল মাথা কি ধরা পড়বে?
আসল মাথা, নকল মাথা এই সমস্ত চাই না, যারা মূল মাথা তাদের সবাইকে গ্রেপ্তার করে সিবিআই কাস্টডিতে নিয়ে গোল টেবিলে বসিয়ে আগে সবকটাকে একসাথে জেরা করা উচিত মুখোমুখি। ওই যে কুণাল ঘোষ বলতো না মুখোমুখি জেরা করার দরকার, ওই রকম মুখোমুখি বসিয়ে জেরা করার দরকার।
মানে কুণাল ঘোষের সেই কথাকে আজ সমর্থন করছে।
হ্যাঁ, হঠাৎ কথাটা মনে পড়ে গেল, জানেন না কুণাল ঘোষকে যখন তুলতো প্রিজন ভ্যানে বলতো সারদার মূল বেনিফিশিয়ারি ওনার মমতা দি, ওনার ভাষায় মমতা দি, আর রাজ্য পুলিশ এরকম এরকম করে প্রিজন ভ্যানটা চাপড়ে দিত। তো সেইটাই আমরা বলছি, কুণাল ঘোষের সেই কথায় যেন মুখে ফুলচন্দন পড়ে, সবাইকে সিবিআই কাস্টডিতে ঢুকিয়ে একটা টেবিলে বসিয়ে সুন্দর করে জেরা করলে সব বেরিয়ে আসবে। পশ্চিমবঙ্গকে লোটার জন্য যে ষড়যন্ত্র হয়েছে, সেই ষড়যন্ত্রের যে খলনায়িকা বা খলনায়করা সব কটাকে এক জায়গায় বসে জেরা করুক, সব গড় গড় করে বেরিয়ে আসবে, কোনো ব্যাপার না।
এই যে তৃণমূলের বেশ কিছু নেতা নেত্রীরা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের নিদান দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার কি আদৌ কোনো দলের?
লক্ষ্মীর ভাণ্ডার তো আমাদের ট্যাক্সের টাকায় হয়। লক্ষ্মীর ভাণ্ডার কি তৃণমূলের পার্টি ফান্ড থেকে দিচ্ছে নাকি? নিশ্চয়ই দিচ্ছে না। বা কোনো নেতা যারা পার্থ চ্যাটার্জির চুরি করা 50 কোটি টাকা থেকে লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে, অনুব্রত মণ্ডলের চুরির টাকা থেকে হচ্ছে, মানিকের চুরির টাকা থেকে হচ্ছে নাকি, সন্দীপ ঘোষের চুরির টাকা থেকে হচ্ছে? আমাদের ট্যাক্সের টাকা আমাদেরকে ফেরত দিচ্ছে, কি আছে এতে? আর আমরা তো বলছি লক্ষ্মীর ভাণ্ডার তুলে এনে দিক, বেকার ছেলেমেয়েদের চাকরি দিক না। দেখুন এখান থেকে একটু এই হাইকোর্টে দাঁড়িয়ে আছি, কিন্তু একটু হেঁটে যান, ঢিলচড়া দূরত্বে ধর্মতলা যান। আজকে কতদিন ধরে বসে রয়েছে, 1000 দিনের বেশি তারা বসে রয়েছেন, 1200 দিন মনে হয় হয়ে গেছে। সেখানে চাকরি প্রার্থীরা বসেছে। আমরা তো বলছি চাকরি দিন, কী হবে 1000 টাকায়, কী হবে 1500 টাকায়, কী হবে? চাকরি দিন, স্বাবলম্বী হবে সে এবং তার পরিবারকে তিনি নিজের কাঁধে নিয়ে যাবে। আমরা তো সেই পশ্চিমবঙ্গকে চাই যেখানে বেকারের কর্মসংস্থান হবে, শিল্প হবে, সেই পশ্চিমবঙ্গকে চাই। লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবঙ্গ তো চাই না। আর যেই বাংলায় লক্ষ্মীদের নিরাপত্তা নেই, লক্ষ্মীদের সম্মান নেই, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কী হবে?
নির্যাতিতার মাও এই প্রশ্ন তুলেছে, নির্যাতিতার মাও এই প্রশ্ন।
আর লিঞ্চে মা তুলেছেন তো, সেটা আমি তো জানি, বলছি তো যেই বাংলায় লক্ষ্মীদের নিরাপত্তা নেই সেখানে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কী হবে? যেই বাংলা তার শ্রী হারিয়ে যে কলঙ্কিত হয়ে গেছে, সেই বাংলায় কন্যাশ্রী দিয়ে কী হবে? এগুলো তো আমাদের প্রশ্ন।
রাজ্য সরকার বারে বারে দেখা গেছে সিবিআই এর বিরোধিতা করতে, কারণ এই কারণেই কি সিবিআই কে ভয় পায় যে এক কাণ্ডে আসে আর এক কাণ্ড সিবিআই হাতে চলে যায়? কার্যত দেখা গেল আরজিকরের হত্যাকাণ্ডে এলো, এখন দেখা যাচ্ছে দুর্নীতি, আর্থিক দুর্নীতিতেও সিবিআই, ডাবল সিবিআই।
দেখুন, সবসময় একটা কথা তো জানেনই, ভূত সবসময় ভগবানের নাম শুনলে ভয় পায়। হ্যাঁ, তেমন হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল দল সিবিআইয়ের নাম শুনলেই ভয় পায়। আরজি করের দুর্নীতির অর্থ কি? স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি, তাহলে স্বাস্থ্যমন্ত্রীকে, তার মধ্যে স্বাস্থ্য দপ্তরের মধ্যে আবার ঢুকে যাচ্ছে। আগে শিক্ষা জেলে গেছে, তারপরে বালুর খাদ্য জেলে গেছে, এবার দেখুন স্বাস্থ্য জেলে যাবে কিনা, সেইটা দেখার জন্যই তো সবাই আমরা অপেক্ষায় বসে রয়েছি। বাংলার মানুষ তো সেটাই চান।